বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, পাবদা মাছের ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। চলুন, পাবদা মাছ, এই যে চার পিস পাবদা মাছ আমি নিয়ে নিয়েছি, নুন হলুদটা দিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। আর এখানে পোস্ত আর সর্ষে, সর্ষে অল্প সামান্য নিয়েছি, আর একটু আদা, আর এখানে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা। চলুন নুন হলুদটা আমি পাবদা মাছে মাখিয়ে নিই। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলো একে একে ছাড়বো আমি। আর পাবদা মাছ কিন্তু খুব ফাটে, একটা একটা করে ছাড়বো। এই পাবদা মাছগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর কালো জিরে দিয়ে দিলাম। এবার টমেটোটা আমি দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা ভাজা হলে এই সর্ষে পোস্ত বাটাটা দেবো। টমেটোটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার সর্ষে পোস্ত আর অল্প আদা আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার কষিয়ে নেব মশলাটা। মাছের ঝালটা কিন্তু পাতলা ঝোলের মতো হবে, যত পাতলা হবে তত টেস্ট হয় খেতে পাবদা মাছের ঝাল। মশলাটা থেকে তেল ছাড়লে তবে জল দেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে গেছে, সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি অল্প একটু নুন দেব। এবার আমি জল দেব। মশলাটা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, যে আর কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর বেশি কষাবো না। চলুন এবার জল দিয়ে দিই, জল দিয়ে দিলাম।
এই ঝোলটা একটু ফুটে গেলে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। চলুন, আমার ঝোলটা ফুটে গেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে একটু ফুটে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে টেস্ট হয়। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ধনে পাতাটা দিয়ে দিই। পাবদা মাছের ঝাল আমার রেডি। ধনে পাতাটা একটু সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস, কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। নামানোর আগে কাঁচা সর্ষের তেল মাছের ঝালে দিলে সব থেকে টেস্ট বেশি হয়। চলুন, পাবদা মাছের ঝাল আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন হলো সবাই একটু কমেন্টে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।